كويس ما
في كل شيء فيه.
في كويس ما في. شوف هذا في كله خمسة، هذا في كويس، في ميزانية نفسه مقاس، في صغير كبير اياد شوف صح كله مكان زي كده। দেখেন কাঠের মধ্যে ঘাম লাগাইতেছে, ঘাম লাগাই মেশিনে ফিন মারতেছে আর কি। আমি কিন্তু এই মেশিন আর কখনো দেখি নাই, হাওয়ার মেশিন দিয়ে ফিন মারে। এই যে অনেক সুন্দর করে মানে ডিজাইন করতেছে আর কি। দেখেন হাওয়ার, মাশাআল্লাহ। একদম ছোট পিস্তলের মতো। এটার ভিতরে ছোট ছোট একবারে তারের মতো পিন আছে আর কি এই মেশিনটার মধ্যে। ঘাম লাগাইছে, পরে এখন ওই দেখছেন অনেক বড় পিন, যে পিন যে দেখছেন কত লম্বা পিন, একটা পিন এখান থেকে বের হয়ে গেছে।
كويس.
মিয়া মিয়া أنا إيش كلام، أنا أقول أنا ما يشوف هذا زي كده. مية مية مو لازم شاكوش اضرب. বুঝছেন, এটা দিয়ে ওই যে লিফটের ইয়ে বানাইতেছে আর কি। আমি তো আবার ভিডিও করতেছি। দেখেন এখানে লিফট বানাইছে, একটা কাভার বানাইছে আর কি। আল্লাহ মাশাআল্লাহ। মানে এই যে এখানে এটার উপরে একটা কাভার বানাইতেছে আর কি।
كويس.
মিয়া মিয়া। بعدين هذا فوق سوي ديزاين ولا بويا؟ بويا هذا فوق يجي زي كده ديزاين.
أيوة. مهم.
হ্যালো, দেখছেন هذا نفر مية مية.
أنا ما في مية مية، أنا مسكين.
كله نفر مسكين، أنا برضو مسكين.
أنا مسكين زيادة.
لا أنت مدير ما شاء الله، أنت معلوم شغل، أنا ما في معلوم. أنت هذا شغل معلوم، ممكن 50 نفر في 10 نفر ما يعرف شغل نفسه. أنت ما شاء الله شغل كثير شغل معلوم. দেখছেন হাওয়ার মেশিন দিয়ে ফিন মারে। আমি আসলে এই মেশিন আর কখনো দেখি নাই, এমনি অনেক রকমের কাঠের কাটার মাটার দেখছি, এসব দেখি নাই। এ যত রকমের দরজার ডিজাইন আছে ডিজাইন টিজাইন করে, আর মেশিন দিয়ে কাঠগুলো কাটছে আর কি। আবার ওই যে একটা বক্স আনছে, বক্স হচ্ছে ঘামের বক্স, ঘামের বক্স একটু একটু ঘাম লাগাই দেয়, ঘাম লাগাই তারপর ওই যে কাঠ দিয়ে উপর এটার উপর আরেকটা কাঠ দিব, দিয়ে ফিন লাগাইবে। দেখেন ঘাম লাগাইতেছে।
গাম লাগাইবো এখানে, যে গাম লাগানোর পরে উপরে আরেকটা কাঠ দিয়ে মেশিন দিয়ে পিন মারিয়ে দিব। এটা অনেক ফাঁকাফুক্ত হয় কিন্তু। এই যে অফিসে লিফট বানাচ্ছে তো, তো লিফটের মধ্যে বিভিন্ন রকমের ইয়ে দিছে। এই জায়গায় গুলির মতো আর কি, ট্রিগার, ছোট ছোট পিস্তলের যেরকম চাপ, যে ট্রিগারটা চাপ দিলে গুলি বের হয়, এটার হচ্ছে সেম একই অবস্থা। ট্রিগার আছে গুলির মতো, চাপ দিলে পেরেকটা বের হয়। هنا جوا في مسمار، كان في مسمار؟
ايوه.
হ্যাঁ, মানে আমি কইছি ভিতরে ফিন আছে, মানে ফিন শেষ গুলির মতো, শেষ হয়ে গেলে আবার ঢুকানো লাগে ভিতরে। দেখছেন কিভাবে বানাইছে? এই তো, হ্যাঁ, হাদা ফি মালুম, হাদা খেসব মালুম। ওই দেখেন জলের ইয়ে আছে, কিভাবে ঢুকাইবো আর কি। এই যে এই একটা একটা করে। একটু একটু করে গাম লাগাইতেছে।